নারী আটকায় কিসে? নারী আটকায় যত্নে, নারী আটকায় ভালোবাসায়। বেশিরভাগ নারীর মুখেই এই একটা কথা শোনা যায়। তাহলে আমি তাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, যদি নারী আটকায় যত্নে, ভালোবাসায়, তাহলে একটা পুরুষ আটকায় কিসে? এমন তো নয় যে পুরুষটা আপনাকে যত্নে রাখছে আর আপনি তাকে বিনিময়ে অবহেলা করবেন। আমি বলছি না পৃথিবীর প্রত্যেকটা মেয়ে খারাপ, হ্যাঁ, তবে ভালো মানুষ যে সবাই সেটাও কিন্তু বলা যাবে না। কয়টা নারী আছে তার শখের পুরুষের সঠিকভাবে যত্ন নিতে পারেন, মন থেকে ভালোবাসতে পারেন? এমন অনেক নারী আছে যার জন্য তার শখের পুরুষ সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে তাকে ভালো রাখার জন্য, দিন শেষে সেই পুরুষটা অবহেলা ছাড়া কিছুই পায় না, কিছুই না। বলছি কোনো এক ভাইয়ের কথা, যে কিনা ভালোবেসে বিয়ে করেছেন একটা মেয়েকে। পরিবারের একটাই ছেলে ছিল সে, তার বাবা মা তাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছে। যেই ফ্যামিলিতে মাত্র একটা ছেলে থাকে, সেই ফ্যামিলির মা বাবা তার সেই ছেলেটাকে নিয়ে অনেক বড় স্বপ্ন দেখে থাকেন, সেটাই স্বাভাবিক। মেয়েটাকে ভালোবেসে বিয়ে করেছে এবং তার বাবা এই কষ্টটা সহ্য না করতে পেরে একটা সময় স্ট্রোক করে মারা যান। ভাবা যায়, যেই বাবা মার কারণে দুনিয়ার আলো দেখতে পেয়েছে সেই ছেলেটা, তার ভালোবাসার জন্য তার বাবাটাকে হারাতে হয়েছে। কিন্তু যে মেয়েটার জন্য এত কিছু করলো, দিন শেষে কি পেয়েছে জানেন? প্রথমত বিয়ের পর তার কোনো চাহিদা ছিল না, ছোট ছোট চাহিদা ছিল, কিন্তু ছেলেটার তেমন সামর্থ্য ছিল না তার শখের নারীর চাহিদাগুলো পূরণ করার জন্য। একটা সময় সে সিদ্ধান্ত করে, আমি থাকবো না দেশে, চলে যাব বিদেশে, শুধু তার শখের নারীকে ভালো রাখার জন্য। কিন্তু পরে কি ঘটেছে জানেন? তার শখের নারী যে ছোট ছোট চাহিদাগুলো ছিল, সেই ছেলেটা যখন এই বিদেশে আসে, সেই তার শখের নারীর চাহিদাগুলো পূরণ করার জন্য তার শখের নারীর চাহিদাগুলো একটা আকাশ সমান বড় হয়ে গেছে, যেগুলো তখনও তার সামর্থ্যের বাইরে ছিল। তারপরও সে চেষ্টা করেছে যথাসাধ্যভাবে। যে মানুষটার জন্য তার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, তার ফ্যামিলির কাছে হতে হয়েছে তাকে খারাপ। একটা সময় সেই ছেলেটা বিদেশে আসার পরে মেয়েটা কিন্তু ঠিকই তার আসল রূপটা দেখাইছে, চলে গেছে সেই ছেলেটাকে ছেড়ে। এখন এমন ধরনের সিচুয়েশনে যেই সব ছেলেরা পড়বে, কোন ছেলেটা বলবে না যে আমার মা বোনকে ছাড়া দুনিয়ার সকল নারী খারাপ? প্রত্যেকটা ছেলে বলবে যেই ছেলে এমন সিচুয়েশনের শিকার হয়েছে।
এমন অনেক নারী আছে, তার শখের পুরুষ তার জন্য জীবনের অনেক কিছু ত্যাগ করে দিচ্ছে, কিন্তু বিনিময়ে তার কাছে শুধু অবহেলা ছাড়া কিছুই পাচ্ছে না, কিছুই না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।